কাজ হবে কাঁটাগুলো সবগুলো সামনের দিকে আনা। এই যে সবগুলোকে সেম পজিশনে আনবেন। এটাকে আমি আনলাম, এটা অলরেডি আছে। তৃতীয়টা এরকম এরকম সেম পজিশনে আনলাম। তারপর দ্বিতীয় কাজটা যেটা হবে, আপনারা ট্রাই করবেন যখন খুলছে না, ডান সাইড থেকে একটা করে চাকা ঘোরাবেন, তারপর ট্রাই করবেন খুলছে না। তারপরে মধ্যটার থেকে একটা, তারপর একটা এখান থেকে এরকম ঘোরাবেন, কন্টিনিউ এরকম করতে থাকবেন। এই যে দেখছেন বন্ধুরা, লকটা খুলে গেছে। তো আমাদের লকটির পাসওয়ার্ড হচ্ছে।